এই না নিলাম খোয়াজ খিজি,
বাংলার হাজার বছরের পুরনো লোকজ উপাদানকে ব্যবহার করে জলজ এই বদ্বীপের পোড় খাওয়া চিরসংগ্রামী, সরল, স্বাধীনচেতা, আত্মনির্ভর, নির্ভীক, সাহসী মানুষদের জীবনকাব্যের এক বাস্তব প্রতিচ্ছবি অত্যন্ত সাবলীলভাবে সেলিম আল দীন নাটকে ফুটিয়ে তুলতে পেরেছিলেন।
তোমার নাম, তোমার নামে সেজদা দিয়া বাতি বাসাইলাম।
এছাড়া রাজনীতি, জীবন, দর্শনসহ নানাবিধ বিষয়ে গল্পকথনে পুরাণের চরিত্রকে নতুন করে পাঁচালীরূপে উপস্থাপন, নাট্য এবং সাহিত্যে সংযোজন সেলিম আল দীনের এক বিস্ময়কর সৃষ্টি।
তোমার নাম যে জপিলাম ও কিনারে, সেই না তুমি পানির নবী আবে হায়াত খাইছো।
নাটকের প্রতি অনুরাগ থেকেই নাসিরউদ্দিন ইউসুফকে নিয়ে আশির দশকে গড়ে তোলেন ঢাকা থিয়েটার ও গ্রাম থিয়েটারের প্রথম সংগঠন মানিকগঞ্জের তালুকনগর থিয়েটার।
বালা মুসিবতের থেকে কৃপা করো নবী, আল্লাহ রসুলের দোহাই দয়া তোমার ছবি ও কিনা
উনিশশো উনপঞ্চাশ সালে জন্মগ্রহণ করা এই জাত নাট্যকার দুই হাজার আট সালের আঠারোই আগস্ট চিরনিদ্রার জগতে পাড়ি জমান। এই ক্ষণজন্মা নাট্যকারকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি।
দিয়া বাতি ভাসাইলাম ও কিনারে। এই না নিলাম খোয়াজ খিজি, নিলাম তোমার নাম।